স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। এখানে যে কাজগুলো করা হয়েছে কোনো প্রকার ইঞ্জিনিয়ার অথবা কোনো প্রকার কোম্পানি ছাড়াই, সরাসরি মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর বলতে পারেন। কাজগুলো আমরা করে থাকি সরাসরি মালিকের থেকে নিয়ে, কোনো প্রকার কোম্পানির মাধ্যম কিংবা ইঞ্জিনিয়ারের মাধ্যম ছাড়াই। এর আর এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু মালিকের সাথে পরামর্শ করে এই ডিজাইনগুলো করা হয়েছে, কোনো প্রকার ইঞ্জিনিয়ার অথবা কোম্পানি ছাড়াই। তো সিলিংয়ের ডিজাইন এটা। তো এখানে প্রত্যেকটা বেডরুমেই কাজ করা হয়েছে। বেডরুমগুলো আলাদা আলাদা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা নেক্সট বেড, তো এখানেও ছোট্ট করে একটা সিলিং করা হয়েছে, বিমগুলো প্যানেলিং করে দেওয়া হয়েছে এবং পর্দার পেলমেট করে দেওয়া হয়েছে, ওয়াল প্যানেলিং করা হয়েছে। আর প্রতিটা বেডরুমে একটা করে ওয়াল ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এখানে সিলিংয়ের মধ্যে যে রংটা করা হয়েছে সাদা ক্যাঙ্গারু ডুকো পেন্ট এবং আপনার কাঠ কালার যেগুলো সেগুলো হচ্ছে পলিশ, লেকার পলিশ। আর এই যে ওয়াল ক্যাবিনেটটা যে দেখা যাচ্ছে, এখানে আমরা ডুকো পেন্ট করে দিয়েছি, ক্যাঙ্গারু ডুকো পেন্ট। ফ্রন্ট সাইডে ক্যাঙ্গারু ডুকো পেন্ট এবং ইনসাইড ভিতর সাইড যেগুলো সেগুলোতে আমরা এনামেল পেন্ট করে দিয়েছি। কাঠ কালার যেগুলো দেখা যাচ্ছে সেগুলোতে আমরা লেকার পলিশ করেছি। প্রতিটা বেডরুমেই একটা করে ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। ওয়াল ক্যাবিনেটের সাথে আমরা একটি করে ড্রেসিং টেবিল করে দিয়েছি, সিলিং করা হয়েছে। এটি কিন্তু আরেকটি বেডরুম, এখানেও সিলিং করা হয়েছে, ওয়াল প্যানেলিং করা হয়েছে, বিম প্যানেলিং এবং পর্দার পেলমেট সব কিছুই রুমের সাথে মিলিয়ে করা হয়েছে। পর্দা দুইটা করে পর্দা দিবে, তার জন্য আমরা এখানে দুইটা করে পাইপ লাগিয়েছি। এটি আরেকটি বেডরুম। তো এক একটা বেডরুমে আমরা এক এক রকম সিলিংয়ের ডিজাইন করে দিয়েছি, পর্দার পেলমেট। আর এখানে যে বোর্ডগুলো আমরা ব্যবহার করেছি সবই কিন্তু আহমেদ ব্র্যান্ডের প্লাইবোর্ড ব্যবহার করেছি। প্লাইবোর্ডের উপরে রং করা হয়েছে ডকুমেন্ট, কাঠ কালার যেগুলো সেগুলো হচ্ছে লেকার পলিশ। কবজার ডয়ার চ্যানেল আরও অন্য অন্য যা যা মালামাল আছে সব কিছু এখানে এ ক্যাটাগরির মালামাল দেওয়া হয়েছে।
আমরা নেক্সট আরেকটা রুমে চলে আসলাম। আমি যত কাজ করেছি আমার কোনো কাজে কিন্তু ইঞ্জিনিয়ার নেই, আমি সরাসরি নিজেই মিস্ত্রি, অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি। ইঞ্জিনিয়ার অথবা কোম্পানির যে রেট তার চাইতে কিন্তু আমার রেট অনেক কম, যেহেতু আমি সরাসরি নিজে হাতে কাজ করে থাকি। কম রেটে কাজ করার পরেও ইঞ্জিনিয়ার অথবা কোম্পানির মাধ্যমে কাজ করলে যে পরিমাণ লাভ হয় তার চাইতে বেশি লাভ হয় আমার, যে যেহেতু আমি সরাসরি নিজেই কাজ করি। তো সেই জায়গা থেকে আমাকে দিয়ে কাজ করালে দুইজনই লাভবান, মালিক পক্ষ লাভ এবং আমারও লাভ, যেহেতু আমার রেটও কম। এটি হচ্ছে আপনার ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটাতে একটা বড় একটা ওয়াল ছিল, ওয়ালের মধ্যে একটা দরজা ছিল, বোঝা যাচ্ছে না দেখেন, ইটের মতো একটি থ্রি ডি ইটের মতো, এই যে উঁচা নিচা উঁচা নিচা হয়ে গেছে, এই যে এটা কিন্তু দরজা। তো এই দরজাটা আমরা এমনভাবে করেছি, আউটসাইডে ইটের যে গাঁথনি আছে, ইটের প্লাস্টার বরাবর একদম লেভেল হয়ে যায়, এবং ভিতর সাইড থেকে দরজাটা যখন লাগাবো তখন বোঝা আর উপায় নেই, শুধু হালকা একটা গ্রুপ দেখা যায় এখানে যে দরজা আছে। এটি একটি ডিনার ওয়াগন, ডাইনিং রুম। Dinner ওয়াগনের উপরে আমরা একটি মার্বেল দিয়ে দিচ্ছি, মার্বেল অথবা গ্রানাইট, তবে গ্রানাইট দেওয়াটাই ভালো। তো এখানে যে গ্রানাইট ব্যবহার করা হয়েছে এটি ক্লায়েন্টের গ্রানাইটটা আমরা দেই না। এখানে ছোট্ট করে একটি সিলিং করে দেওয়া হয়েছে। এখানে অল্প একটি করিডোরের মতো জায়গা ছিল, এখানেও খুব সুন্দর করে একটি ডিজাইন করা হয়েছে। এখানে ওয়ালের মধ্যে ওয়াল প্যানেলিং করে দেওয়া হয়েছে। বেসিং এর উপরে একটি সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। তো এই যে অপোজিট সাইডের যে করিডোরটা, এখানেও সিলিং করে দেওয়া হয়েছে।
এই যে সেই করিডোর সিলিং। আল্লাহ হাফেজ।